আজকে অনেকদিন পরে Omia একটু ফ্রি আছে, তাই বিকালবেলা থেকেই দুই বোন মিলে চিন্তা করছিলাম যে ফুচকা আর এই শীতের মধ্যে গরম গরম একটু চটপটি খেতে পারলে তো আর কথাই নাই। তাই যেমন চিন্তা তেমন কাজ, বিকালবেলা থেকে দুই বোন মিলে রেডি হওয়া স্টার্ট করে দিলাম। আর আজকে অনেক সুন্দর দুইটা ড্রেস পরেছি আমরা দুই বোন। আর এই সুন্দর ড্রেস দুইটা আমাদেরকে পাঠানো হয়েছিল জেফির পেজ থেকে। পেজ নেমটা আমি ক্যাপশনে মেনশন করে দিব, তোমরা চাইলে সেখান থেকে অর্ডার করে ফেলতে পারো। আর আপুদের একদম নতুন একটা পেজ, তোমরা গিয়ে অবশ্যই সেখানে সাপোর্ট করে আসবে। অ্যান্ড ড্রেসের সাথে আমাদেরকে অনেক কিউট একটা নোট সেন্ড করা হয়েছিল, thank you so much for that. আর আমার গলা কিন্তু আবারও বসে গিয়েছে, আমি জানি না ঠান্ডার কারণে কিনা। আমাদের ক্যান্টনমেন্টে তো ইদানিং এত পরিমাণে ঠান্ডা পড়ছে সত্যি বলার বাহিরে। তারপরেও ভাবলাম আজকের ভিডিওর ভয়েস ওভারটা করে ফেলি, যেহেতু আমার হাতে এত এত ভিডিও জমেছে, বিশ্বাস করবে না তোমরা, একটা একটা করে যদি ভয়েস ওভার না করি তাহলে ভিডিও সব জমে ড্রাফটে সেভ হতে থাকবে। এখন Omia যে লিপস্টিকগুলো ইউজ করছে এগুলো আমরা নিয়েছিলাম বেঙ্গল বিউটি পেজ থেকে। সত্যি লিপস্টিকগুলোর কোয়ালিটি এত ভালো, এটা বারো পিসের একটা সেট ছিল। আমি অন্য কোনো সময় পুরো বারো পিসের একটা লিপস্টিক সেটটা দিয়ে আমি তোমাদেরকে একটা রিভিউ ভিডিও করে দেখাবো আলাদা করে। এটা কিন্তু লিপস্টিকের কোনো প্রমোশন না, আমরা নিজেরা পারচেস করেছি, বাট কোয়ালিটি এত ভালো ছিল যে আমি পেজ নেমটা মেনশন করে দিলাম, কারণ আমি জানি আমরা ইউজ করার পর তোমরা অনেকেই আস্ক করবে। তো যাই হোক, আমি আর Omia দুজন রেডি হয়ে গিয়েছি। আর আমরা দুইজন যখন সেম কালারের দুইটা ড্রেস পরি তখন অলওয়েজই কনফিউজড থাকি যে কে কোন কালারটা পরবে। তো যাই হোক, ড্রেসের ডিজাইনটা তোমাদেরকে একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। ড্রেসটা কিন্তু অনেক সুন্দর ছিল আর ফেব্রিক কোয়ালিটিও অনেক ভালো ছিল। এটা কিন্তু একটা কট সেট ছিল, আমরা দুই বোন দুইটা কালার পরেছি, Omia ব্লু, আমি হচ্ছি পিঙ্ক। সেই অনেক দিন ধরেই অমিয়াকে বলছিলাম যে ফুচকা খাবো, বাট ও এত ব্যস্ত, ওর এক্সাম সবকিছু নিয়ে যে একসাথে আর বের হওয়া হচ্ছিল না। দুই বোন মিলে আজকে অনেক দিন পরে আমরা ঘুরতে বের হওয়ার প্ল্যান করেছি। আজকে আমরা চিন্তা করেছি একটু দশ নম্বরের দিকে যাব, ওখানে একটু ঘুরবো, যদি কিছু পছন্দ হয় কিনবো, আর ফুচকা চটপটি এগুলো খাবো। বেসিক্যালি আজকে ফুচকা খেতে খুব ইচ্ছা করছিল বলেই দশ নম্বরের দিকে বের হচ্ছি। ছোটবেলা থেকে আমার আম্মু আমাদেরকে ম্যাচিং ম্যাচিং ড্রেস পরাতে খুব বেশি পছন্দ করতো। আমরা দুই বোন ছোটবেলা থেকেই সব সেম সেম ড্রেস পরতাম, বাট বড় হওয়ার পর একদম পরাই হয় না একরকম ড্রেস। আজকে সেম সেম দুইটা ড্রেস পরেছি, জাস্ট দুইটা ডিফারেন্ট কালারের মধ্যে। বিশ্বাস করবে না এই কয়দিন যে আমাদের কি পরিমাণ ব্যস্ততার মধ্যে দিয়ে যাচ্ছে যে আমি কোন সময় ভ্লগ এডিট করব, কোন সময় আপলোড করব, কোনো কিছুই বুঝে পাচ্ছি না। এত এত ভ্লগ জমা করে রেখেছি, বাট সবকিছু একসাথে আপলোডও ইভেন করা হচ্ছে না। তো যাই হোক, আমি একে একে ট্রাই করছি, মানে একটা একটা করে আপলোড করবো আর কি। তো যাই হোক, ফুচকা খেতে চলে আসছে। অনেক দিন ধরে আসলে ফুচকা খেতে ইচ্ছা হচ্ছিল, মানে এরকম রোড সাইডে এইরকম টক দিয়ে অনেক দিন ধরে ফুচকা খাওয়া হয় না। আমি যে কতদিন ধরে অমিয়াকে বলছিলাম যে চলো বের হই, বাট অমিয়ার এক্সামসের কারণে আমাদের বের হওয়াই হচ্ছিল না। তো এটা হচ্ছে মিরপুর দশ নম্বরে আইডিয়াল স্কুলের পাশের গলিতে, এটা তোমরা অনেকেই চিনো। এখানকার আমি একটা রিলস আপলোড করেছিলাম, অনেকেই হচ্ছে রাইট গেস করতে পেরেছো, বাট অনেকে উল্টাপাল্টা বলেছো। তো এটা হচ্ছে মিরপুর দশ নম্বরে আইডিয়াল স্কুলের পাশের গলিতে। ফুচকাটা এত মজা ছিল, ট্রাস্ট মি। এখন ভিডিওটা দেখে আমার আবার এখানে যে খেতে ইচ্ছা করছে। এটার পরে কিন্তু আমরা গরম গরম চটপটিও খেয়েছিলাম, বাট চটপটিটা এখান থেকে খাওয়া হয়নি। ওনারা ফার্স্টে তেঁতুলের টক দিয়েছিল, তারপর আমি বললাম মিষ্টি টকটা দিতে, কারণ আমি ফুচকার সাথে মিষ্টি টকটা খেতে অনেক বেশি পছন্দ করি, আর Omia টক টাইপের টকটা খেতে পছন্দ করে। তো যাই হোক, দুই বোন আমরা দুই টাইপের। আচ্ছা, ভিডিওর মাঝখানে একটা খুব ইম্পর্টেন্ট কথা বলে দিচ্ছি, আমরা কিন্তু এখন পিআর আর প্রমোশনাল কাজগুলো আবার একসেপ্ট করা শুরু করেছি। তো যারা যারা আমাদেরকে পিআর সেন্ড করতে চাচ্ছ বা আমাদের সাথে প্রমোশনাল করতে চাচ্ছ, তারা আমাদেরকে নক করবে অথবা আমাদেরকে ইমেল করলেই হবে। আর ইমেল অ্যাড্রেসটা হচ্ছে আমাদের পেজের উপরেই দেওয়া আছে। ফুচকা খাওয়া শেষ করে বের হতেই কিছু সোয়েটার দেখতে পেলাম, কোয়ালিটি আমার কাছে খুব ভালো লেগেছে। সোয়েটারগুলো ছিল মেবি ফাইভ হান্ড্রেড টাকা করে। তারপর কিছু প্লাজো দেখছিলাম এখান থেকে, আর উইন্টার এত কিছু বের হয়েছে দশ নাম্বারে যে আমার কাছে মনে হচ্ছিল একটু ঘুরে ঘুরে দেখা উচিত। আমি আর এক্সামের জন্য দশ নাম্বারে আসা হয়নি একবারও, বাট আমাদের কিছু উইন্টার শপিং করার দরকার ছিল। এখানে এসে ঘুরে ঘুরে কিছু কেনাকাটি করতে ইচ্ছা করছিল আমার, বাট আজকে হাতে টাইম একদমই কম ছিল, অলরেডি সন্ধ্যা হয়ে গিয়েছে, টুকিটাকি কিছু কাজ ছিল, সেগুলো শেষ করে আমরা বাসায় যাব। তো এখান থেকে আমরা এই গ্রিন কালার সোয়েটারটা নিয়েছিলাম ফাইভ হান্ড্রেড টাকা দিয়ে। এরপর সামনের দিকে এসে দেখলাম এত সুন্দর সুন্দর কিছু টি শার্ট ছিল, ফুল স্লিভ টি শার্টগুলোর প্রাইস চাচ্ছিল মাত্র টু হান্ড্রেড টাকা করে, আর কিছু টি শার্টের সাথে ম্যাচিং প্যান্ট ছিল সেগুলো মাত্র থ্রি ফিফটি টাকা করে চাচ্ছিল। আমি আসলে অমিয়ার এক্সাম শেষ হলে একদিন দশ নম্বরে আসবো, ঘুরে ঘুরে এখান থেকে কিছু শপিং করব। আমরা এখান থেকে জাস্ট একটা টি শার্ট নিয়েছি ব্লু কালারটা টু হান্ড্রেড টাকা দিয়ে, কিন্তু আমার মনে হচ্ছিল যে এখান থেকে একটা সেট নেওয়া দরকার ছিল, ম্যাচিং সেটগুলো অনেক বেশি সুন্দর ছিল। আজকে ভালোই টাইম হয়ে গিয়েছিল, তাই তেমন আর ঘোরাঘুরি না করে আমরা ডাইরেক্ট কচুক্ষেত চলে আসলাম দশ নাম্বার থেকে, এখান থেকে চটপটিটা ট্রাই করার জন্য। এই চটপটিটা আমার এত বেশি পছন্দ এই দোকানের, ট্রাস্ট মি। এটা হচ্ছে গিয়ে লাকি বুকসের পাশের দোকানের চটপটিটা। এখান থেকে কারা কারা চটপটি ট্রাই করেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। এখানের স্পাইস লেভেলটা এত পারফেক্ট থাকে চটপটিতে, অনেক জায়গায় চটপটি কি করে একটু পাতলা টাইপের করে ফেলে, যেটা খেতে ভালো লাগে না, বাট এখানকারটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো আমি আর Omia মিলে একটু ট্রাই করলাম। অমিয়ার জন্য স্ট্রিট ফুড খাওয়া আপাতত একেবারেই মানা আছে, because ওর পেটের অবস্থা তেমন একটা ভালো না, কিন্তু তারপরেও চটপটি ফুচকা দেখলে তো আর লোভ সামলানো যায় না। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ।